রেডি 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 আপা, আসি।
হ্যাঁ, আমি দিনের বেলায় যাবো না, আমার আজকে।
এই
ও ভক্ত। আজকে ওই স্টল দিয়েছে, সেই স্টল থেকে আমাকে আপনার ফিঙ্গার রিং, আপনার আংটি দিল, এত সুন্দর। এটা আমি কি ভাষায় বলবো যে আমার এত ভালো লাগছে যে ওর মা ভক্ত, ও আমার ভক্ত। এইটা তো আমি আমার এই কি বলে এই ভালোবাসার কথা তো আমি মানে বলতে এত মানে এভাবে বলতে পারছি না আর কি।
আপা একটা বিষয়, যেহেতু সে স্টুডেন্ট, তারপরেও সে নতুন উদ্যোক্তা, তাকে একটু দোয়া করে দেন।
অবশ্যই অনেক অনেক দোয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আরো না না না, এই অবশ্যই কি বলো তুমি, না না না, আরো এগিয়ে যাও, আরো ভালো ভালো কাজ করো, দোয়া রইল ইনশাআল্লাহ। আর তোমার মাকে আমার সালাম দিয়ে দিও।
আমার আম্মুর পক্ষ থেকেও আপনাকে সালাম।
না, নিলাম।
আমার আম্মু আপনাকে দেখে খুব আঙ্কেল একটু যদি সরতেন ভালো।
ও আচ্ছা আচ্ছা,
তুলে তুলে আচ্ছা
আমি একটা তুলি।
হয়ে গেছে।
আমারটাও রাখো, একটা হাতে রাখো।
তুমি একসাথে থাকো তাহলে।
যান ভাইয়া যান, আপনি তো না
আপু এটা
আসুন আসুন আসুন,
আচ্ছা
আচ্ছা তুমি নিয়ে নিও।
না, আমি আপনি গেলে আমি আবার ব্যাক করতে
আচ্ছা, এক একটা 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 আপনাদের এটা না? আচ্ছা আচ্ছা, এটা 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 কি করে দেন এবারে জানাবেন।
আচ্ছা চলো।
স্যারের ব্যাপারটা বোঝো না।
Thank you, thank you, ইনশাআল্লাহ দোয়া করবো।
আপু আমি যাচ্ছি।
আচ্ছা আসো আসো।
হ্যাঁ তুলেছি।
দেন আপা, দেন আপা, দেন দিয়েছে। আচ্ছা রেডি, ওকে দেন আপা, যান।
আচ্ছা চলো।
Thank you আপু।
একটু রিংটা পরে দেখি দেখি দেখি।
হ্যাঁ।